ভেলুয়া সুন্দরীর অমর প্রেমের সাক্ষী চট্টগ্রাম শহরের পাহাড়তলী ভেলুয়ার দিঘি। আজকের ভিডিওতে রূপকথার সত্যিকারের ভেলুয়া সুন্দরীর গল্প আপনাদের সাথে শেয়ার করব। বাস্তব সাক্ষী হয়ে এখনও টিকে আছে চট্টগ্রামের ভেলুয়ার দিঘি। ভেলুয়া সুন্দরীর গল্প ছোটবেলায় দাদি নানি থেকে অনেক শুনেছি। আপনারাও যদি এমন গল্পটি শুনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এই করুণ হৃদয় বিদারক গল্পের সত্যতা নিয়ে এখনও টিকে আছে চট্টগ্রামের ভেলুয়ার দিঘি। পনেরোশো উনিশ থেকে পনেরোশো বত্রিশ সালের ঘটনা। তখন চট্টগ্রামে স্বাধীন সুলতান নসরত শাহ এর শাসন চলছিল। যমুনা তীরের ধনী সওদাগর আমির সাধুর সুন্দরী বধূ ভেলুয়াকে চুরি করে কাঠলির ভোলা সওদাগর সাগর নদী পাড়ি দিয়ে বর্তমান ভেলুয়ার দিঘি স্থলে ভোলা সওদাগরের বাড়িতে নিয়ে আসে। পরবর্তীতে ভেলুয়াকে উদ্ধার করে তার স্বামী সওদাগর আমির। ততদিনে স্বামী সুখে প্রায় মৃত্যু পথযাত্রী। স্বামীর কোলে মাথা রেখে চিরবিদায় নেয় ভেলুয়া সুন্দরী। সেই সুখে ভোলাকে খুন করে তার ভিটাতে অমর প্রেমের স্মারক হিসেবে বাদশাহ নসরত শাহ ভেলুয়ার দিঘি খননের নির্দেশ দেয়। এটি সেই ভেলুয়ার দিঘি। আমির সওদাগর ও ভেলুয়া সুন্দরীর পুরো কাহিনী এতই জনপ্রিয় ছিল যে এখনও আছে যে তখন পালা গানে পুঁথি পড়ে এই কাহিনী বর্ণনা করত এবং যারা শুনত তারা অজরে কান্না করত। সুলতান নসরত শাহ পনেরোশো উনিশ থেকে পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দ রাজত্বকালে বাংলার স্বাধীন সুলতানি আমলের স্বর্ণযুগ বলা হয়ে থাকে। তিনি পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে উত্তর চট্টগ্রাম শহরের আট মাইল উত্তরে হাটহাজারী থানায় ফতেয়াবাদকে রাজধানী স্থাপন করেন। রাজধানীর নাম অনুসারে চট্টগ্রামের নামকরণ করা হয়েছিল ফতেয়াবাদ। নসরত শাহ চট্টগ্রাম শাসনকালে পনেরোশো পঁচিশ থেকে পনেরোশো বত্রিশ কাঠলির ভোলা সওদাগর শাপলা বন্দর থেকে ভেলুয়াকে অপহরণ করে তার বাড়িতে নিয়ে আসে। পরবর্তীতে ভেলুয়ার স্বামী আমির সাধুর সাথে ভোলা সওদাগরের যুদ্ধ হয়। যুদ্ধ চলাকালে বিষয়টি সুলতান নসরত শাহের দৃষ্টিগোচর হয়। তিনি বিচার করে ভেলুয়াকে আমির সাধুর নিকট ফেরত দেন এবং অপহরণকারী ভোলা সওদাগরকে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে গরিবদের মাঝে বিলিয়ে দেন এবং তার ভিটেমাটিতে ভেলুয়ার দিঘি খনন করান। তবে দীনেশচন্দ্র সেন সংগৃহীত ভেলুয়ার পালায় যুদ্ধজয়ের পরে ভোলা সওদাগরকে হত্যা করে আমির সাধু এটি বর্ণনা করা হয়। তার নির্দেশে আমির সাধু যোদ্ধারা ভেলুয়ার দিঘি খনন করে বলে উল্লেখ রয়েছে। অপহরণকারী ভোলা সওদাগরের কাছ থেকে ভেলুয়াকে উদ্ধার করে মারাত্মক রোগাক্রান্ত অবস্থায় ভোলা সওদাগর নিয়ে যাওয়ার পথে শাপলা বন্দরে পূর্বে ডিঙ্গাতে তার মৃত্যু হয়। শাপলা বন্দর সংলগ্ন সাগর তীরেই ভেলুয়াকে সমাহিত করা হয়। এই ভেলুয়া সুন্দরীর আর আমির সাধুর গল্প অনেকবার শুনেছি ছোটবেলায়, তবে বাস্তবে আমাদের চট্টগ্রামে এই ভেলুয়ার দিঘি অনেক সুন্দর জায়গা। এখানে এই ভেলুয়ার দিঘি চট্টগ্রামের পাহাড়তলী যে এলাকাটি সেখানে গোডাউন বলা হয়, এখানে অবস্থিত।
তোমার
এখানে একটি মসজিদও রয়েছে যেটি ভেলুয়ার দিঘি শাহী জামে মসজিদ, অনেক সুন্দর।
তোমরা এখানে কে পাচ্ছ? বলো।
এই বিশাল বড় দিঘি অনেক সুন্দর দেখতে।
আচ্ছা, এখানে থাকো সবাই।
এখানে বড়শির বিভিন্ন ধরনের সময়ে বড়শির পাস দেওয়া হয়, বড়শিতে প্রতিযোগিতা দেওয়া হয়। এখানে লোকমুখে শুনেছি যে বড়শিতে সবচেয়ে বড় মাছ যে পায় তাকে নাকি দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয় এবং কিছুদিন পর পর এখানে যে বড়শির পাস সেটি দেওয়া হয়। এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড়শির পাস দেওয়ার জন্যই করা হয়েছে। এখানে এই বিশাল দিঘিতে অনেক বড় বড় মাছ রয়েছে এবং প্রতিযোগিতায় অনেক পুরস্কারও নাকি এখানে দেওয়া হয়। এই ভেলুয়ার দিঘি চট্টগ্রামের বিখ্যাত একটি জায়গা, খুবই সুন্দর, চাইলে ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।